লাল চাই কি মিশিয়ে খেলে শরীরের ক্ষতিকর পদার্থকে সেকেন্ডে বের করে দেয়? মধু, হলুদ, সোডা না চ্যবনপ্রাশ? এখানে সঠিক উত্তর হলো মধু। বলো তো বন্ধুরা, কলা খাওয়ার পর কোন ফল খেলে বমি ও মাথা ব্যথা হয়? বাদাম, আঙ্গুর, পেয়ারা না আপেল? এখানে সঠিক উত্তর হলো পেয়ারা। বলুন তো বন্ধুরা, কোন মাছ খেলে শরীরে দ্রুত ইমিউনিটি ক্ষমতা বৃদ্ধি পায়? ইলিশ, চিতল, পুঁটি মাছ না মাগুর মাছ? এখানে সঠিক উত্তর হলো পুঁটি মাছ। বলো তো বন্ধুরা, দুধ চা খেলে কোন রোগ হয়? বদহজম, হাই প্রেশার, ডায়াবেটিস না হার্ট অ্যাটাক? এখানে সঠিক উত্তর হলো হার্ট অ্যাটাক। কোন প্রাণী পা দিয়ে নিঃশ্বাস নেয়? ঝিনুক, প্রজাপতি, শামুক না পিঁপড়ে? এখানে সঠিক উত্তর হলো শামুক। উট কোন রাজ্যের জাতীয় পশু? গুজরাট, দিল্লি, কেরালা না রাজস্থান? এখানে সঠিক উত্তর হলো রাজস্থান। কুকুর কোন রং দেখলে রেগে যায়? লাল, নীল, কালো না হলুদ? এখানে সঠিক উত্তর হলো কালো। বলো তো বন্ধুরা, কোন পশুর ঘাম গোলাপি রঙের হয়? ঘোড়া, ভেড়া, জলহস্তি না জিরাফ? এখানে সঠিক উত্তর হলো জলহস্তি। মানুষের শরীরের ব্যস্ততম অঙ্গ কোনটি? হাত, চোখ, পা না হৃৎপিণ্ড? এই ধাঁধার সঠিক উত্তর হলো হৃৎপিণ্ড। রানী মৌমাছি একদিনে কটি ডিম পাড়ে? একশোটি, দেড়শোটি, দুশোটি না আড়াইশোটি? এখানে সঠিক উত্তর হলো দেড়শোটি। কোন সবজিকে মাংসের বিকল্প বলা হয়? ফুলকপি, মটরশুঁটি, গাজর না কুমড়ো?
এখানে সঠিক উত্তর হলো এক লাখ ষাট হাজার। বলো তো বন্ধুরা, প্রধানমন্ত্রীর বর্তমান মাসিক বেতন কত? এক লাখ পঞ্চাশ হাজার, এক লাখ ষাট হাজার, এক লাখ সত্তর হাজার না এক লাখ আশি হাজার? সঠিক উত্তরটি হলো মটরশুঁটি।